যদি খুব দ্রুত আপনার দোয়া আল্লাহর কাছে কবুল করাতে হয় তাহলে তিনটা ওসিলা দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এই তিনটা ওসিলা এমন পাওয়ারফুল আপনি এই অশিলা গুলো দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেই আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নেয় প্রথম নম্বর উসিলা হলো আল্লাহফা কবিট কোরআন সোহাতুল আরাফের মধ্যে বলেন অরিল্লাহিল আসনা উল হোসনা আমি আল্লাহ পাকের নামে রুসিলা দিবে আমি আল্লাহ পাকের অনেক কুদরতি নাম আছে সিফতি নাম আছে এই নামগুলো রুসিলা দিয়ে কেউ আল্লাহর কাছে আমার কাছে দোয়া করলে আমি আল্লাহ তার খালি হাত ফেরাই না আমি আল্লাহ তার দোয়াটা কবুল করে নিই যখন দোয়া করবেন আল্লাহ পাকে নাম ধরবেন আল্লাহ নিরানব্বইটা নাম আছে এই নামগুলো যেকোনো একটা নাম ধরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আপনি নামে রুসিলা আমার দোয়াটা কবুল করেন দুই নম্বরে আপনি নেক কাজের উসিলা দিবেন আপনি যত নেক কাজ করেছেন দুনিয়াতে ভালো ভালো কাজ করেছেন মানুষকে দেখানোর জন্য নয় শুধু আল্লাহকে দেখানোর জন্য আপনি যে কাজগুলো করেছেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে ভালো আমল নেক আমলগুলো করেছেন ওই কাজের আউসিলা আপনি দিবেন বুখারী শরীফের মধ্যে একটা বর্ণনা আসছে বনি তিনজন যুবকের ঘটনাও আসছে আপনারা অনেকে জানেন তিনজন যুবক যখন রাস্তা দিয়ে হেঁটে আসতেছিলেন পছন্দ ঝড় শুরু হয়ে গেল তারা পাহাড়ের গহয়ে আশ্রয় নিল এবং তাদের পাহাড়ের গুহায় বিশাল একটা পাথর এসে ওই পাহাড়ের মুখটাকে বন্ধ করে দিল তাদের ভিতরের অক্সিজেন পর্যন্ত বন্ধ হয়ে গেল মানে তারা নিশ্চিত মৃত্যুবরণ করবে এতে কোন সন্দেহ নাই তারা ভাবলেন মারাই যখন যাব এখানে মারা গেলে কেউ আমাদের জানাজা দিবে না দাফন খাবে না কাফন হবে না নিশ্চিত কেউ জানবেই না যে আমরা তিনজন এখানে মরে পচে আছি কেউ জানবে না অতএব আল্লাহ পাকের কাছে তো দোয়া করি দেখি আল্লাহ আমাদেরকে এখান থেকে পরিত্রাণ দেয় কিনা তারা বললেন কিভাবে দোয়া করা যায় কিভাবে দোয়া করলে আল্লাহ আমার দোয়াটা কবুল করবে তারা আল্লাহ পাকের কাছে কাজের উশিলা দিলেন তিনজন যুবকের প্রথম নম্বর যুবক নিকাজের উশিলা দিলেন তিন ভাগের এক ভাগ পাতাটা সরে গেল ঘটনা আপনারা জানেন আমি বলছি না এবার দ্বিতীয় জন যখন আবার দিলেন আবার তিন ভাগের দুই ভাগ সরে গেল তৃতীয় জন দেওয়ার পরে পুরো পাথরটা মুখ থেকে সরে গেল তারা তিনজন বেশি আসলো প্রিয় ভাইরা আমার তারপরে নিক্কা জিলা দিয়ে দোয়া করলে আল্লাহ পাক তার দোয়াটা কবুল করে নেয় এবং তিন নম্বরে কালেমার ওসিলা আপনি কালেমা ওসিলা দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা ওসিলা দিয়ে কেউ যদি আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ পাক তখন তার দোয়াটা কবুল করে নেয় মুসলমান ভাইরা আমার এজন্য যখন আপনি আল্লাহ পাকের কাছে কোনো দোয়া করবেন আল্লাহ পাকের কাছে যখন কোনো কিছু পাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে আল্লাহ পাকের কাছে যখন কিছু চাওয়ার আপনার প্রয়োজন হবে ওই সময় আপনি আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন আমার আল্লাহ আলাবিন আপনার দোয়াটাকে অবশ্যই কবুল করে নিবে প্রথম নম্বরে বলেছিলাম আল্লাহ পাকের নামে রসিলা দিবেন দ্বিতীয় নম্বরে নেক রুশিলা রুসিলা দিবেন তবে এই নেক কাজটা যেই নেক কাজের মধ্যে রে মিশ্রিত আছে মানে লৌকিকতা আছে এমন কোনো নেক কাজ নয় যে নেক কাজটা শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি করেছেন যে নেক কাজটা শুধু আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের খুশির জন্যই আপনি করেছেন ওই নেক কাজের রুশিলা আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করবেন এবং তিন নম্বরে লা ইলাহা ইদাল্লাহ এই কালেমার রুসিলা দি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন কারণ এই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এই কালেমার পাওয়ারটা এতই পাওয়ার যে বিভিন্ন নবিরাসুলদের আমার আল্লাহ রবুল আলমিন আমাদের এই কালেমার রুশিলায় আমার নবীজিরুশিলায় আল্লাহ কবুল করেছে